ডাক্তার আনোয়ারুল হকের ছোট্ট একটি অনুগল্প 'বন্ধু'। নামটা ছিল রুনু। এক পাখি আর তার সেরা বন্ধু ছিল মিনি নামের একটা ছোট্ট খরগোশ। তারা বনের এক কোণে একটি ছোট্ট গাছের তলায় থাকত। রোজ সকালে রুনু তার মিষ্টি কণ্ঠে গান গেয়ে মিনিকে ঘুম থেকে ওঠাতো। একদিন রুনু আর মিনি ঠিক করলো, তারা দূরের বড় নদীর ধারে যাবে। পথে তারা বিভিন্ন ধরনের পাখি আর প্রাণী দেখে খুব মুগ্ধ হলো। সবাই খুব সুন্দর আর ভিন্ন রকমের। তারা নদীর ধারে পৌঁছে দেখল নদীর জল কতটা পরিষ্কার আর শান্ত। সেদিন সন্ধ্যায় তারা ফিরছিল, তখন হঠাৎ একটা বড় হাঙর রুনুর দিকে এগিয়ে আসলো। মিনি বুদ্ধি করে একটা বড় কাঠি দিয়ে হাঙরকে তাড়িয়ে দিল। রুনু মিনিকে জড়িয়ে ধরে বলল, তুই আমার সত্যিকারের বন্ধু। সেই থেকে রুনু আর মিনি আরও কাছাকাছি হয়ে গেল। তারা বুঝতে পারল, সত্যিকারের বন্ধুত্ব সব সময়।